বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শিক্ষার ধারাবাহিক ক্লাসে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম মাদের হরফ তিনটি সম্পর্কে। তো সেখানে সেই তিনটি মদের হরফের মধ্য থেকে প্রথমটি অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ, সেটার অনুশীলন হয়েছিল। তারপরে 2 নাম্বার এবং 3 নাম্বার অর্থাৎ পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, এই দুইটির অনুশীলন বাকি ছিল, সেটা আজকে করবো ইনশাআল্লাহ। 2 নম্বর মাদের হরফ ছিল আমাদের পেশের বাম পাশে জজমলা ওয়াও, তো সেটার অনুশীলন আমরা প্রথমেই করি। প্রথমে করব একটা একটা করে হরফের সাথে, একটা একটা করে হরফের উপরে পেশ দিব, তারপরে জজমলা ওয়াও দিব, তারপরে আমরা উচ্চারণ করব এক আলিফ টেনে। প্রথমে এটা হামজা ওয়াও পেশ উ এক আলিফ টান, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান। সবগুলোর মধ্যেই বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, صاد ওয়াও পেশ সু, ضاد ওয়াও পেশ দু, তা ওয়াও পেশ তু, ظ ওয়াও পেশ যু, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ, এগুলো ছিল একটা একটা করে হরফের সাথে ওয়াও দিয়েছি এবং তার উপরে পেশ দিয়ে আমরা উচ্চারণ করেছি। এখন আরবি হরফ মিলিত অবস্থায় সেগুলোর মধ্যে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এটার অনুশীলন করব। নুন ওয়াও পেশ নু, হা পেশ হু, নু হু। এখানে এই যে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এটা মদের হরফ। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, একালিফ টেনে পড়তে হবে নু হু। তারপরে ত ওয়াও পেশ তু, ওয়াওয়ের উপরে একটা জজম হবে, জজমটা দিয়ে দিই। ত ওয়াও পেশ তু, র পেশ রু, তু রু। এখানে তোর উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে তুরু। তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু। এখানে ওয়াওয়ের উপর জজম হবে। তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু। নুন ওয়াও পেশ নু, রা জবর রা, নূ রা। হা আলিফ জবর হা, রা ওয়াও পেশ রু, হারু। নুন জবর না, হারুনা। কফ আলিফ জবর কা, রা ওয়াও পেশ রু, র এর উপর পেশ হবে, ওয়াও এর উপরে জজম, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। রা ওয়াও পেশ রু, কারু। নুন জবর না, কারুনা। রা আলিফ জবর রা, জিম জের জি, রাজি। আইন ওয়াও পেশ উ, রাজিউ। নুন জবর না, রাজিউনা। এখানে দুইটি মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, র আলিফ জবর র। দ্বিতীয়টি আইনের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, আইন ওয়াও পেশ উ, রাজিউ, দুইটি মদের হরফ এখানে। তারপরে আমাদের 3 নম্বর মদের হরফ ছিল এটা জেরের বাম পাশে জজমলা ইয়া, এটার অনুশীলন করব আমরা এখন। 3 নম্বর মদের হরফ জেরের বাম পাশে জজমলা ইয়া। প্রথমে একটা একটা করে হরফের সাথে আমরা একটা হরফের পরে ইয়া লিখেছি, তারপরে সেই ইয়ার উপরে জজম দিয়েছি। তো প্রথম থেকেই আমরা দেখি এখানে আছে হামজার নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ এক আলিফ টান হবে সবগুলোর মধ্যেই। হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, এক আলিফ টান হবে মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া। জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খা ইয়া জের খি, দাল ইয়া জের দি, যাল ইয়া জের জি, রা ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, صاد ইয়া জের সি, ضاد ইয়া জের দি, তা ইয়া জের তি, যা ইয়া জের জি, আইন ইয়া জের ই, গাইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের উই, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, ইয়া ইয়া জের ই। তারপরে আমরা পড়ব আরবি হরফ মিলিত অবস্থায়, তার মধ্যে জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, তার অনুশীলন। দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি। এখানে কিন্তু দুইটা মদের হরফ আছে, দুটোটাই জেরের বাম পাশে জজমালা ইয়া। একটা হলো দালের নিচে জের, তারপরে জজমালা ইয়া দি, তারপরে আবার নুনের নিচে জের, তারপরে জজমালা ইয়া, নুন ইয়া জের নি, দিনি। তারপরে ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টান হবে।
ফিহি। হামজা জবর আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি। জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ এক আলিফ টান হবে, আরিনি। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি। এই শব্দের মধ্যে দুইটি মদের হরফ আছে, একটা হলো জবরের বাম পাশে খালি আলিফ, তা আলিফ জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ, এক নম্বর মদের হরফ। তারপরে এখানে আছে তিন নম্বর মদের হরফটি, জেরের বাম পাশে জজমালা ইয়া, বা ইয়া জের বি, কিতাবি। তারপরে আইন জের আই, বা আলিফ জবর বা, আইবা, দাল ইয়া জের দি, ইবাদি। এখানেও এই শব্দের মধ্যেও দুইটি মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, বা আলিফ জবর বা, তারপরে এটা জেরের বাম পাশে জজমালা ইয়া, দাল ইয়া জের দি, ইবাদি। তারপরে আমরা সামনে আসি, আইন জবর আ, যাল আলিফ জবর যা, আযা, বা ইয়া জের বি, আযাবি। এখানেও দুইটি মদের হরফ, একটি হলো জবরের বাম পাশে খালি আলিফ, জাল আলিফ জবর যা, তারপরে একটি জেরের বাম পাশে জজমালা ইয়া, বা ইয়া জের বি, আযাবি। তারপরে তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা, সা ইয়া জের সি, তামাসি, লাম পেশ লু, তামাসিলু। মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, দাল ইয়া জের দি, মাকাদি, রা পেশ রু, মাকাদিরু। মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু। এখানেও দুইটি মদের হরফ, এটার মধ্যে দুইটি ছিল, এটার মধ্যেও দুইটি মদের হরফ, সবগুলোর মধ্যেই শেষের সবগুলোর মধ্যেই শব্দের মধ্যেই দুইটি করে মদের হরফ। একটা হলো এটা জবরের বাম পাশে খালি আলিফ, ফা আলিফ জবর ফা, তারপর একটা জেরের বাম পাশে জজমালা ইয়া, তা ইয়া জের তি, এরকম মাফাতিহু। তাহলে এই শব্দের মধ্যেও দুইটি মদের হরফ, এটার মধ্যেও এটার মধ্যেও, এগুলোর মধ্যে দুইটি করে মদের হরফ।